সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা দেখাবো ব্রুডিং করা হাঁসের বাচ্চা, যেটা আপনার জাত হচ্ছে খাকি ক্যাম্পবেল এবং সেটা এক গ্রেডের হাঁসের বাচ্চা। এবং সেটার বয়স যদি আমরা জানতে চাই, এটা এক সপ্তাহের বয়স এবং আজকে এটার ভ্যাকসিন বা এটা আপনার ওষুধ বা রোগবালা আক্রমণ করছে কিনা, সেটা আপনার সম্পূর্ণ বাচ্চাটা কি সুস্থ আছে কিনা এবং সম্পূর্ণ বাচ্চাটা কি আমরা এক গ্রেডের নিয়েছি কিনা এবং আপনারা সারা বাংলাদেশের মানুষ কি আমাদের কাছ থেকে হাঁস ও হাঁসের বাচ্চা কি নিতে পারবেন কিনা, সে বিষয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু সবাই আমার সঙ্গে থাকুন। আমার ভিডিওটা আপনারা না টেনে একটু দেখেন। এইটা হচ্ছে ব্রুডিং করা হাঁসের বাচ্চা এবং এক গ্রেডের হাঁসের বাচ্চা, বা এটা পানি বা একদিন বয়স থেকে বাচ্চাটা ব্রুডিং করতে বা বড় করতে যতটুকু সহযোগিতা করা লাগে বা যেভাবে করা লাগে বা যেগুলা কাজকর্ম করা লাগে সেগুলো কিন্তু আমরা আজকের ভিডিওতে বলবো। ভিডিওটা আপনারা টাইম নেন না, টানলে তো আপনারা বুঝতে পারবেন না। ভিডিওটা যদি আপনারা মনে করেন একটু দেখলেন, পরে বাকিটা দেখলেন না, তাহলে তো সম্পূর্ণটা বুঝতে পারলেন না। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং এই অরিজিনাল বা এক নাম্বার হাঁসের বাচ্চা এবং ভ্যাকসিন নিশ্চিত হাঁসের বাচ্চারা আপনারা দেখেন বা আপনারা আমাদের কাছ থেকে নেন বা আপনারা কিনেন। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেন। কোনো ভ্যাকসিন করি নাই, এটা আপনার 25 দিনের মাথায় ভ্যাকসিন হবে। এটা আপনার যারা নিতে চাচ্ছেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করি। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। কারণ এটা হচ্ছে আপনার এক গ্রেডের হাঁসের বাচ্চা। কারণ আপনারা যদি যারা বলতেছেন যে আমরা নতুন কামারি বা আমরা তো একদিনের বাচ্চা নিয়ে ব্রুডিং করতে পারবো না, তাদের জন্য কিন্তু এই হাঁসের বাচ্চা। কারণ এটা কিন্তু আপনার ব্রুডিং আর করা সম্ভব আর লাগবে না, কারণ এখন কিন্তু আমরা লম্বা একটা পলিথিন বিছিয়ে কিন্তু এই দিক দিয়ে সিরিয়াল ভাবে কিন্তু আমরা পানি ট্যাঙ্ক দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আপনার এখন বাইরে নিয়ে আসি, খোলামেলায় নিয়ে আসি এটা। তো আপনারা যারা বলতেছেন যে আমরা তো ছোট বাচ্চা নিয়ে ব্রুডিং করব না বা আমরা তো ব্রুডিং করলে অনেক বাচ্চা মারা যায়, তো তাদের জন্য কিন্তু এই এগ্রেটের এবং আপনার এটা একদম এগ্রেট এবং খাকি ক্যাম্পবেল এবং অরিজিনাল যে হাঁসের বাচ্চাটা, সেটা হচ্ছে আমাদের এই Safa হাঁসের খামার থেকে আপনারা যোগাযোগ করতে পারেন বা এখানে আপনারা নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করি এবং যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। এই যে দেখছেন এগুলো হচ্ছে পানির ট্যাঙ্ক, এগুলোর মধ্যে কিন্তু আমরা পানি দিয়েছি। আমরা কিন্তু এখানে বাচ্চা রয়েছে হচ্ছে আপনার 1500 প্লাস এখানে বাচ্চা রয়েছে।
বাচ্চাটা কিন্তু আমরা এখন বাইরে নিয়ে আসছি। আর যারা আপনারা ব্রোডিং করতে ভয় পান বা আপনারা ব্রোডিং করতে পারেন না, তারা কিন্তু এই হাঁসের বাচ্চাটা নিয়ে আপনারা লাভবান হবেন। কারণ আপনারা এটা নিতে পারেন, আর না হয় আপনারা ডিমের মুখামুখি 5 মাস বয়সের যে হাঁসটা আছে সেটাও নিতে পারেন, আর না হয় আপনারা একদম রানিং ডিম এটা নিতে পারেন। এই তিনটে থেকেই যে একটা নিতে পারবেন বা আপনারা নতুন কামারিরা লাভবান হবেন। বা অনেকে কিন্তু আপনার এখন যে একটা হয়েছে বাচ্চা, ছোট বাচ্চা নিয়ে ব্রোডিং করতে দেখা যাচ্ছে অনেকেরই অনেক সমস্যা দেখা দেয়। কারণ আপনারা এই ব্রোডিং করা হাঁসের বাচ্চার নিচে আপনারা কি দিবেন বা এটা খাবার কি দিবেন প্রথম অবস্থায় সেটা আপনারা বুঝবেন না, বা আপনারা এটাকে কিভাবে তাপমাত্রা দিতে হবে, কতটুকু তাপমাত্রা দিয়ে বাচ্চাটাকে আপনারা বড় করতে হবে সেটাও আপনারা বুঝবেন না, বা কারণ আপনারা তো নতুন অবস্থায় কিছু বুঝবেন না। আর আমাদের কাছে কিন্তু এটার বই রয়েছে, আমার কাছ থেকে যারা হাঁস ও হাঁসের বাচ্চা নেয় আমরা কিন্তু তাদেরকে বইটা দিয়ে থাকি। হাঁস পালার কৌশল, হ্যাঁ, হাঁস পালার যত কৌশল আছে সব কিন্তু এখানে পাবেন। আর আমাদের এই বাচ্চাগুলা কিন্তু এক গ্রেডের বাচ্চা, আমরা কিন্তু এগুলো বিক্রি করে দিব, যারা নিতে চান তাদেরকে কিন্তু আমরা দিতে পারবো, সমস্যা নাই। যেখানে দেখছেন কি সুন্দরভাবে সিরিয়াল ভাবে পানি খাচ্ছে, দেখেন কত সুন্দরভাবে। আমরা দেখেন এখানে কিন্তু একটা ছায়ার মধ্যে রেখেছি বাচ্চাটাকে, খোলা একটা আবহাওয়ার মধ্যে, এখানে কিন্তু ঠান্ডা এবং বাতাসের মধ্যে আমরা বাচ্চাটা রেখেছি। দেখেন কত সুন্দরভাবে সিরিয়াল ভাবে পানি খাচ্ছে। এগুলো আমরা এখান থেকে একটা লম্বা পলিথিন বিছিয়ে দিছি, পলিথিনের মধ্যে খাবার দিয়ে রাখি, তারা খাবার অটোমেটিক খেয়ে নেয়। তো এটা নিয়ে এখন যদি আপনারা নিতে চান তাহলে আপনারা নিয়ে খাবার দিবেন আর পানি দিবেন, এতটুকুই। আর আপনার কোনো প্রয়োজন আমি মনে করি না, কারণ এটা তো আর কোনো আশা করি সমস্যা হবে না। আপনারা 25 দিনের মাথায় 25 দিনে একটা ভ্যাকসিন দিবেন, 45 দিনে 45 দিনে একটা ভ্যাকসিন দিবেন, 75 দিনে 75 দিনে একটা ভ্যাকসিন দিবেন। আর আপনারা যদি ভ্যাকসিন খুঁজে না পান তাহলে আমরা কিন্তু আপনাদেরকে ভ্যাকসিনও জোগাড় করে দিতে পারবো, বা আপনাদেরকে আমরা ভ্যাকসিনও সন্ধান দিয়ে দিতে পারবো কোথায় থাকে বা কোথায় না থাকে। তো সম্পূর্ণই আমরা কিন্তু আপনাদেরকে টোটালি একটা হাঁসের ছোট থেকে বড় করতে যতটুকু সহযোগিতা লাগে ততটুকু কিন্তু আমরা করব। বাংলাদেশ নদীমাতৃক দেশ, বাংলাদেশে কিন্তু খাল বিল এবং নদী নালা ইত্যাদি অনেক কিছু রয়েছে। বাংলাদেশে কিন্তু আপনার হাঁস পালন একদমই সহজ। যারা হাঁস ও হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আমাদের মগরা নদী। যারা আপনারা হাঁস পালন করতে চাচ্ছেন, খাল বিল পুকুর বিভিন্ন কিন্তু ইত্যাদি আপনাদের কাছে রয়েছে, বাড়ির আশেপাশে রয়েছে বা একটা ছোটখাটো পুকুর রয়েছে, সেখানেও কিন্তু হাঁস পালন করতে পারেন। যারা আপনার বাড়ির মহিলারা হাঁস পালন করতে চাচ্ছেন তারাও কিন্তু করতে পারেন। এবং রোগবালাই আক্রমণ করে নাই, এবং সেটা আপনার সম্পূর্ণ এক রেট, সারা বাংলাদেশ ডেলিভারি, সারা বাংলাদেশ ডেলিভারি একদম সর্বনিম্ন এটা আমরা বিক্রি করছি। এটার প্রাইস আমরা বললাম না, আপনার কন্ট্যাক্ট নাম্বার আমাদেরকে ফোন করবেন, আমরা বিক্রি করে দিব। কারণ এটা আপনার ভিডিওতে বললে দেখা যাচ্ছে এটা অনেকেই ফোনে কথা বলে ভালোবাসার খাতিরে বা আলোচনা সাপেক্ষে দাম নির্ধারিত করা হবে, সমস্যা নাই। আপনারা ভালোবাসার খাতিরে অনেকেই দাম ওঠানামা হবে। তো এটার প্রাইসটা আমি ভিডিওতে বললাম না, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। সেখানে ভালোবাসার খাতিরে বা ভাই বা আঙ্কেল হিসাবে এখানে আপনারা দাম কমায় রাখবো ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে আপনারা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, আপনার বন্ধু বান্ধব ফ্রেন্ড যারা আছে তাদের কাছে পৌঁছে দিবেন। তো আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো যারা হাঁস বা হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।